الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুশির সংবাদ, খুশির সংবাদ। আরব কান্ট্রিতে চাঁদ দেখা যায়নি, আগামীকাল রোজা হবে, তার মানে 10 তারিখ বুধবারে আরবে ঈদ ইনশাল্লাহ। সম্ভবত আমাদের এখানেও ঈদ হবে 11 তারিখে। আরবে যদি হয় 10 তারিখ, আমাদের হবে 11 তারিখ। যদি আমাদের এখানে চাঁদ দেখা যায় ইনশাল্লাহ একসাথে হবে, কিন্তু সম্ভবত আমাদের এখানে একদিন পরে হবে। তাই মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইব যেন আমাদের আরেকটা রহমতের দিন, রোজার দিন, সিয়াম পালনের দিন যেন আরও একটা থাকে। তাই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে সকলে দোয়া চাইব। আর আরবে কালকে ঈদ হচ্ছে না, আরবে ঈদ হবে বুধবারের দিন। তার মানে মঙ্গলবারের দিন আরবে রোজা হচ্ছে, বুধবারের দিন ঈদ হবে। এই খবরটি গোটা পৃথিবীর কোণে কোণে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।